আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে এই রাত্রিবেলা আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি হিন্দুদের শ্মশানে, যেখানে মানুষদের পোড়ানো হয়। জি, হিন্দু মৃত ব্যক্তিদের পোড়ানো হয়। এই রাত্রিবেলা আমি সেই ভয়ানক শ্মশানে একা যাচ্ছি। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আবার চলে আসছি আপনাদের মাঝে। আমি খুবই খুবই দুঃখিত আপনাদের, দীর্ঘদিন আপনাদের অপেক্ষা করাইছি, আমি কোনো ভিডিও দেই নাই, কিন্তু ইনশাল্লাহ এখন থেকে আবার নিয়মিত ভিডিও পাবেন। অবশ্যই মাইকাইফ পেজ এবং মাইকাইফ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার পরিচিত সবাইকে দেখাবেন যারা ভৌতিক জিনিসপত্র পছন্দ করে, আর অবশ্যই আমার সাথে থাকবেন। আর আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে ভয়ানক হিন্দুদের শ্মশানে যাচ্ছি। আমি আগে যাই নাই ভাই, আমার ভয় করতেছে, কিন্তু তারপরও যাই, দেখি কি হয়। আপনারা তো আছেন আমার সাথে, তাই না? সাহস থাকলে ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। যাচ্ছি তাহলে সেখানে। আল্লাহ হাফেজ কেন বললাম জানেন? আমি জানি না আমি সেখান থেকে বেঁচে ফিরতে পারবো কিনা। তাহলে চলেন সেই ভয়ানক শ্মশানে যাওয়া যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের নিয়ে আমি এই শ্মশানের মধ্যে আসছি। আল্লাহ, জীবনের প্রথম অন্ধকার, পুরা শ্মশান। এখানে আপনার হিন্দুদের আর কি পোড়ানো হয়। এখানে আসছি, বুঝছেন, আপনাদের নিয়ে এই রাত্রিবেলা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গাটার মধ্যে পোড়ানো হয়, বুঝছেন? এটা কি? এটা কি রে ভাই? আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ। এটা বিলাই। এই যে এই জায়গার মধ্যে পোড়ানো হয়, বুঝছেন? এই জায়গাটার মধ্যে হিন্দুদের পোড়ানো হয়। এখানে আমি আসছি, বুঝছেন, এই রাত্রিবেলা সম্পূর্ণ একা। এই জঙ্গলের মাঝখানে একটা জায়গা, এখানে আর কি হিন্দুদের পোড়ানো হয়। এই শ্মশান, শ্মশান দেখছেন, শ্মশানে আসছি। শ্মশান আপনাদের সবাইকে নিয়ে আমি শ্মশানে আসছি। কি আপনারা কি আমাকে মিস করেন নাই এতদিন যে ভিডিও দেই নাই? কি মনে করছেন কাইফ ভাই উধাও হয়ে গেছে? না, কাইফ ভাই উধাও হয় নাই। কাইফ ভাই আপনাদেরও ভুলে নাই, আপনাদের মাই কাইফ আপনাদের। এই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। এই জায়গাটার মধ্যে আপনার পোড়ানো হয়, বুঝছেন? এই জায়গাটার মধ্যে পোড়ানো হয়। এখানে কাঠ থেকে শুরু করে সবকিছুই এই জায়গাটার মধ্যে পোড়ানো হয়, বুঝছেন? আউযুবিল্লাহ। এখানে আর কি আপনার, আমি আপনাদের একটা ইয়া বলি, বিদেশের ইউরোপের নিয়ম অনুযায়ী এখানে লাশ পুড়াইতে পারে না, লাশের কিছু অংশ তারা নিয়ে আসে, বুঝছেন? পোস্টমর্টমের সময় বা যে কোনো ভাবে হোক মেডিকেল থেকে লাশের কিছু অংশ আইনা এখানে আর কি পোড়ায়, বুঝছেন? এখানে পোড়ায়, এটা শ্মশান বলা হয় এটাকে, বুঝছেন? এখানে দিনের বেলা একা তো দূরের কথা, রাত্রিবেলাও কেউ একা আসে না, আর আমি এখানে সম্পূর্ণ একা আসছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার। এখানে কিন্তু আমি আমার ইয়াটা নিয়ে আসি, এই জঙ্গলের ভিতরে হাইটে আসা সম্ভব না, এই কারণে আমি এই জিনিসটা নিয়ে আসছি। আমার দেখেন, এটা নিয়ে আইছি আমি, এটা করে আইছি আমি। পুরা অন্ধকার, কোনো মানুষ নাই, কোনো এই জায়গার মধ্যেও পোড়ানো হয়, ঠিক আছে? এটা হলো শ্মশান। শ্মশান বুঝেন না শ্মশান? এখন কিন্তু আমাকে লাইটও নাই ভালো যে আমি আপনাদের দেখাবো। এই জায়গার মধ্যে সাইন দিয়ে রাখছে, এখানে শ্মশান, এইখানে পোড়ানো হয় মানুষদের। এই জায়গাটা খুব ভয়ানক, বুঝছেন? এই! কে? আমি উপর আল্লাহ সাক্ষী, আমার নিজের কলজাটা কাঁপতাছে, বুঝছেন? শ্মশান, শ্মশানে আইছি ভাই, শ্মশান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার টর্চ লাইটটা আমি একটু এভাবে রাখি, কারণ কি আপনারা কি আমাকে মিস করেন নাই এতদিন? কি মনে করছেন আমি হারাই গেছি? হ্যাঁ, আমি হারাই গেছি? আমি হারাই নাই, আমি আপনাদের সবাইকে মনে রাখছি। আরো ভয়ানক ভয়ানক ভিডিও আসবে রে ভাই। আপনাদের সকলের কাছে অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটা, আমার পেজ মাই কাইফ, ইউটিউব চ্যানেল মাই কাইফ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার পরিচিত সবাইকে আমার ভিডিওগুলি দেখাবেন। কেননা আমি এই সাহস করে এই রাতের বেলা আপনাদের জন্য এখানে আসি। আমি চাই আরো মানুষ দেখুক। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সাহসী যদি কোনো ছেলে থাকে থাকে পুরা এশিয়ার মধ্যে, এই কাইফ, আপনাদের কাইফ। আমায় নিয়ে আপনাদের গর্ব করা উচিত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার। আমার মিটারটা অন করে দেই আমি। দেন আমার হাত মোজাটাও ছিঁড়ে গেছে, দেখছেন? আমার এইটা আউযুবিল্লাহ, এই আমি হাত থেকে খুলে ফেললাম, ঠিক আছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার। এই কে এখানে, কে? আমার সমস্যা হইতাছে আপনার এই হাতে এক হাতে, এই হাতে এক হাতে আমি টর্চ লাইট রাখছি বগলের এখানে, এই জায়গার মধ্যে সমস্যা হইতাছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই আল্লাহু আকবার। কে রে? এ কে?
এই, এই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আমার স্পষ্ট মনে হইতাছে এখানে আমার যদি কেউ থাকেন এই জায়গার মধ্যে, আপনার সাদা ছায়ার মতো। আমি জানি এটা কি আমার চোখের ভুল নাকি এটা আমি সত্যি জানি না, কিন্তু আমি বুঝাই বলতে পারবো না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শ্মশান ভাই খুব খারাপ একটা জিনিস শ্মশান, ঠিক আছে? শ্মশান খুবই খারাপ একটা জিনিস, যেহেতু এখানে মানুষদের পোড়ানো হয় এই জায়গাটার মধ্যে। আসসালামু আলাইকুম। এখানে কোনো খারাপ কোনো আত্মা বা জিন, এই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে কোনো খারাপ জিন আত্মা আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আচ্ছা, এটা কি কোনো জিন আমাকে উত্তর দিচ্ছে নাকি আত্মা আমাকে দয়া করে? এই! আল্লাহু আকবার। এটা কি কোনো জিন আমাকে উত্তর দিচ্ছে নাকি কোনো আত্মা? আত্মা নাকি জিন? আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আত্মা নাকি জিন? আমাকে জানান, আত্মা নাকি জিন? জিন। আল্লাহু আকবার। আপনি কি মুসলিম জিন, হিন্দু জিন, খ্রিস্টান? আমাকে জানান, আপনি কি মুসলিম? আপনি কি হিন্দু? আল্লাহ, এই, আমারে ভয় দেখাইস না ভাই, আমারে ভয় দেখাইস না তোরা, আমারে ভয় দেখাইস না। আপনারা এটা করতেছেন। আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কি এখান থেকে চলে যাব? এই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। থামান আপনারা, থামান, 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 থামান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ, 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 বন্ধ। ও ভাই, ও ভাই, ও ভাই, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ। এই, এই, কে এখানে? কে? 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 আমি কোনো ক্ষতি করতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাইট মনে হয় কে? একবার বন্ধ, একবার অন হয় কেন লাইট? লাইট, এই! আমি কোনো ক্ষতি করতে আসি নাই ভাই, আমি তোদের কোনো ক্ষতি করতে আসি নাই, আমি তোদের কোনো ক্ষতি করতে আসি নাই। আমারে তোরা দয়া করে কোনো ক্ষতি করিস না, আমি তোদের কোনো ক্ষতি করতে আসি নাই। ইয়াল্লাহ, আমার ইয়া, এই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, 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 আমার লাইট, আরে, আমার রোলারে কি হইলো? কেউ নাই, কেউ, আমার রোলারে কি হইলো? এটা বন্ধ হলো কেমনে? আমি জানি না, আমি জানি না এটা বন্ধ হলো কেমনে। আল্লাহ, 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 বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ। অন হইছে। আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, এটা কোন জায়গায় আইছি ভাই? আমি কোন জায়গার মধ্যে আইছি? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা বাজতাছে। আল্লাহ গো, ও আল্লাহ, আমি কোন জায়গার মধ্যে আইছি? এখানে কোনো খারাপ জিনিস আছে? এখানে কোনো খারাপ কিছু আছে? উত্তর দে হারামির বাচ্চারা, আমি তোর কোনো ক্ষতি করতে আসি নাই। হারামির বাচ্চাগুলো, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আপনারা যদি মনে হয় না, যদি কেউ পিছন দিয়ে যদি আপনি নিঃশ্বাসের মতো করে ছাড়ে, এরকম মনে হইছে। আমি আর কিছু আর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আউযুবিল্লাহি মিনাশ শাইতান। তো কিচ্ছু দেখতে পারতাছি না ভাই, আমি কিচ্ছু দেখতে পারতাছি না। আল্লাহ, আমার লাইটটা, উফ, আমি কিচ্ছু আমি বুঝাইতে পারবো না এখানে কি একটা পরিস্থিতির মধ্যে আমি আছি। আমি বুঝাইতে পারবো না আপনাদের কোনো মতেই, কোনোভাবেই বুঝাইতে পারবো না আমি যে কোন একটা পরিস্থিতির মধ্যে আছি। আমি আপনাদের বুঝাই, এই যে আবার, আবার বাজে, এই যে আমি হাতের মধ্যে রাখছি, এখানে আমি রাখছি, সাদা গেঞ্জি পরে আইছি, বুঝছেন? হারামির বাচ্চা। এই, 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 আমার মনে হয়েছে এখানে যদি কেউ বসে থাকে না এই জায়গার মধ্যে, আল্লাহ, আর বাজাইস না, আমারে তোরা ভয় দেখাইস না, আমারে আর তোরা ভয় দেখাইস না। আল্লাহ গো, আমি কি এখান থেকে চলে যাব? আমি কি চলে যাব? আমার উত্তর দে, আমি এখান থেকে চলে যাব? উফ, হইছে, হইছে, আমার আর তোরা দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না আমারে তোরা অ্যালার্ট, আমারে তোরা অ্যালার্ট আর দিস না, হারামির বাচ্চাগুলি। আল্লাহু আকবার। পারবেন? আমার কইলজাটা না কাঁপতাছে, বুঝছেন? আমার এই আমার ইয়াটাও বন্ধ করে দিছে, বুঝছেন? বন্ধ। এই, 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 কে? কে? আল্লাহ, আল্লাহ গো, আমি এটা বন্ধ করে দিই, এটা আমি বন্ধ করে দিই, শেষ। আল্লাহ, এটা আমার ভয় পাইতাছে, এটা মানে ভয় পাইতাছে। এই, এই কে?
আমি তোকে কোনো ভয়, আমি তোদের কোনো ক্ষতি করতে আসি নাই, হারামির বাচ্চাগুলো, আমি তোদের কোনো ক্ষতি করতে আসি নাই, তোদের কোনো ক্ষতি আমি করতে আসি নাই। তোরা জানোস ভালো মতো আমি তোদের কোনো ক্ষতি করতে আসি নাই। আমি তোদের কোনো ক্ষতি করতে আসি নাই, বিশ্বাস কর ভাই, আমি তোদের কোনো ক্ষতি করতে আসি নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জায়গাটার মধ্যে ভাই পোড়ানো হয়, পোড়ানো হয়, এই জায়গাটার মধ্যে লাশ পোড়ানো হয়। এটা কোনো স্বাভাবিক জায়গা না ভাই, এটা কোনো স্বাভাবিক জায়গা না। কিরে হারামির বাচ্চারা, তোরা কি মনে করছিস আমি ভয় পেয়ে গেছি? এই, এই, আল্লাহু আকবার। আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ, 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 আমি এদিকে যাই, আমার মাফ চাই, মাফ চাই, মাফ চাই, আমি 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 তোদের কাছে ক্ষমা চাই। আল্লাহু আকবার। ইয়াল্লা, এটা উঠে না। আহ, ও ভাই, এই চলে, পড়িস না, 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 পড়িস না। আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, এই লাইটটা কি হইলো আবার আমার? এই লাইটটা এমন হয় কেন? এই লাইট এমন হয় কেন? এই লাইট এমন হয় কেন? এই লাইট এমন হইতেছে কেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা ইন আল্লাহ। এই! কে? কে এখানে? আমার লাইট এমন হইছে কেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়াল্লা। ভাই, আমার ভয় পাইতেছে আমি। আমার দেখেন, কেউ নাই আমার দেখার মতো এখানে। এখানে আমার দেখার মতো কেউ নাই। এমন হইতাছে কেন লাইট? কেউ দেখার মতো নাই আমার এখানে। আল্লাহ মাফ কর, আল্লাহ মাফ কর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার। ফাসাল্লি লিরা। ও আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আমি একটু এখান থেকে বাইর হই, দাঁড়ান, আমি কেমনে বাইর হমু? আল্লাহ, আমি একটু চালাই চালাই যাই। আমি চাচ্ছি আপনারা আমার সাথে থাকেন, এই খারাপ সময়টা আপনারা আমার পাশে থাকেন। আমি চাচ্ছি লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা, লা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস। এখান থেকে বাইরে। আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। ও ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস। আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। আল্লাহ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আমার শরীরে পুরা শরীরে পশম দাঁড়ায় গেছে। আল্লাহ গো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। পিছনে পুরা অন্ধকার, কিচ্ছু দেখতে পারতাছি না ভাই, কিচ্ছু দেখতে পারতাছি না, বিশ্বাস করেন। উপরে আল্লাহ সাক্ষী, আমি পুরো একা, আমি পুরো একা। আমি আপনা গলে গাইছিলাম এই শ্মশানের মধ্যে। আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি পারতাছি না, আমি পারতাছি না, এক হাতে চালাইতাছি, আর কত করুম, কত করুম আমি ভাই? আমিও তো একটা মানুষ ভাই, আমি অনেক কিছু দেখতে মনে আমার অনুভব করতেছি, আমি এই জায়গার মধ্যে আছে, আছে এই জায়গাটার মধ্যে। আল্লাহ গো, আল্লাহ আমার মাফ করবেন আপনারা, আল্লাহ আমার মাফ করে, আমি আর সাহস দেখাতে পারলাম না। আর এই অন্ধকারের মধ্যে আইসা আমার মাফ করে, আমি আমার হাতের মধ্যে এগুলি নাই ভাই, আমার হাতের মধ্যে এগুলি নাই। আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, চারিদিকে জঙ্গল, বুঝছেন, পুরা জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে এই ইয়াটার মধ্যে যাইতে হয়। আল্লাহ, আল্লাহ গো, আমার এখন এই দিকে ঢুকতে হবে। আল্লাহ, আল্লাহ, এই জায়গাটা দিয়ে আমার যাইতে হবে। এটা পুরা জঙ্গলের রাস্তা, পুরা জঙ্গলের রাস্তা। আমার জন্য আল্লাহু আকবার, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া, আমি যেন ভালো মতো সুস্থ মতো পৌঁছে দিতে পারি, সেই দোয়াই আমি করবো আপনাদের কাছে। আমি আপনাদের জন্য আসি, ভিডিওটা লাইক শেয়ার করবেন। আপনারা যদি চান আমি এই শ্মশানের মধ্যে আবার আমু, আবার আমু আমি এই শ্মশানের মধ্যে, কিন্তু আমার আর অনুরোধ করবে না রাত্রেবেলা আসার জন্য। আল্লাহ হাফেজ। আমার এই দিক দিয়ে যাইতে হবে, আমার জন্য দোয়া করবেন। আমি মোবাইলে সূরা ইয়াসিন ছাইড়া এখন আমি এই দিক দিয়ে যাবো, এই জঙ্গলের ভিতর দিয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।